এর ভিতরে এর ভিতরে শুয়ে রয়েছে সব। একজন।
তাহলে ওই লোকে ধর্মকে আমার ফোন দিতে আমি দৌড়ে যাইছি। আমরা এরা তো গাড়ি সিগন্যাল নাই, ম্যাচে গাড়ি ছিল, এরা তো দৌড়ে দিব, ড্রাইভার দিব সব কেটা বুঝছে।
ওর অবস্থায় থামা।
আমরা মোটামুটি ধরছি না ভাই, আমরা তো
দোকান দোকান ওই যে আর্থিক আর্থিক প্রতিষ্ঠান, আর্থিক
এরা আসছিল গোপালগঞ্জ থেকে, বলতেছে বরিশাল থেকে, মানে ভান্ডারিয়া, ভান্ডারিয়া থেকে বরিশালে ইয়া।
বড় বড় তালা ইয়ে
ইয়ে কো এই এই পিছনে আসেন জামাল ভাই।
সিরাজগঞ্জ থেকে বলছিলাম, আপনার লোকেশনটা একটু বলেন।
আমরা প্রতিদিনের ন্যায় ভাটিয়াপাড়া হাইওয়ে থানা, Madaripur region, Faridpur checkpost duty করাকালীন পোনা মাজরা কাশিয়ানী গোপালগঞ্জ নামক স্থানে উক্ত জব্দকৃত পিকআপটিকে সিগন্যাল দিলে দ্রুত গতিতে থাকার কারণে সিগন্যাল দিলে পিকআপটি আমাদের সিগন্যাল মেনে রাস্তার পাশে দাঁড়ায়। দাঁড়ানোর পরে ড্রাইভার সহ ভিতরে সাতজনের মতো বা সন্দেহভাজন লোক ছিল। সন্দেহ সাতজনের মধ্যে পাঁচজন খুব অতি দ্রুত আমাদের কাছাকাছি না এসে পলায়ন করে। পরে আমরা সন্দেহভাজন লোক মানে সন্দেহ গতি গতিবিধি সন্দেহজনক দেখে আমরা ঘটনাস্থল থেকে দুজনকে আটক করি। আটক করার পরে তাদের ট্রাক তল্লাশি করে দেশীয় ডাকাতির অস্ত্রশস্ত্র, ককটেল সদৃশ বস্তু, রামদা এবং উক্ত পিকআপটি জব্দ করি। তাহলে বা উক্ত ঘটনার সংবাদ পেয়ে র্যাব, লোকাল থানা বা পুলিশ, কাশিয়ানী থানার পুলিশ এবং ডিএসবির সংশ্লিষ্ট পুলিশ সবাই উপস্থিত ছিলেন।
থানা পুলিশ।